করি প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না। আপনারা দেখতে পাচ্ছেন, সাংবিধানিক চেয়ারে বসে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট করে প্রশাসন ঘুমিয়ে থাকে, চুপ থাকে। আমরা বাঙালি নামের পার্টি উস্কানিমূলক হুমকি দেয়, কিন্তু প্রশাসন ঘুমিয়ে থাকে, চুপ থাকে। তাহলে কিন্তু কি শুধু সংখ্যালঘুদের জন্য প্রশাসন নেই, শুধু সংখ্যাগুরুদের জন্য প্রশাসন কাজ করছে? যখন সংখ্যালঘু অংশের গৌতম বুদ্ধ দেববর্মা কথা বলে, তখন প্রশাসনের ঘুম ভাঙে। আমরা মনে করি কিছু দুষ্কৃতিকারী রাজ্যের শান্ত পরিবেশকে সংখ্যালঘুদের উপর অত্যাচার করে অশান্ত করতে চায়। আমরা বলবো, রাজ্যের তিপ্রাসা সংখ্যালঘুই হোক আর মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সংখ্যালঘুই হোক, অত্যাচার বন্ধ না হলে আমরা রাজ্যব্যাপী আন্দোলনের ডাক দিয়ে সারা রাজ্যের রাস্তাঘাট স্তব্ধ করে দেব। কিছু দুষ্কৃতকারী আমাদের মাইনরিটি সেলের রাজ্য জেনারেল সেক্রেটারি সেন্টু মিয়াকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। তাদের বিরুদ্ধে মামলা করতে আমরা আজ পশ্চিম থানায় দ্বারস্থ হই।